কি খাচ্ছ একা একা?
খিচুড়ি খিচুড়ি দেখ, কীর্তনের খিচুড়ি প্রসাদ।
একা একা খাওয়া?
খা খা না, নে নে নে, খা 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 নে।
দাও
আমি একা খাবো কেন, আরো আছে। ও দেখ, এক টিফিন কৌটো পাঠিয়েছে মামনি, তোর দিদি।
কই আর একটু দাও।
নে নে নে, খুব সুন্দর হয়েছে প্রসাদ, তো এমনি ভালো হয়।
এই আমি এখন
খিচুড়িটা খুব সুন্দর হয়েছে।
তো ট্রের মধ্যে নিয়ে খাচ্ছ?
ট্রে কোথায়? এটা ট্রে না, প্লেট, মানে ট্রের মতো দেখতে। দেখ ভাত খেলাম এতটা, আবার খিচুড়ি খিচুড়ি দিয়েছে, এবার দেখে লোভ সামলাতে পারলাম না, ওই জন্য নিয়ে নিলাম। তোর কাকাও তো খেয়ে গেল, তুই খা এক চামচ নে, ভালো হয়েছে খা।
দাও একটু দাও।
কীর্তনে ওই পাশের পাড়ায় কীর্তন হলো, সেই কীর্তনের খিচুড়ি আজকে ভোগ হলো, তাই পাঠিয়ে দিয়েছে মামুনি, মানে ভাগ্নি।
কীর্তনের ভোগ। না প্রসাদটা ভালোই হয়েছে।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আবার দেখ এই ডালগুলো না, এই যে বড় বড় ডালগুলো, এটা মুখের মধ্যে পড়লে আরো খুব ভালো লাগছে। এই বড় বড় ডালগুলো দিয়ে আমার খুব ভালো লাগছে এগুলো।
হুম, বেশ ঝাল ঝাল হয়েছে খিচুড়িটা বেশ।
তরকারি দিয়েছে দেখ, ওই আর টিফিন কৌটোর কতটা দিয়েছে।
এই যে প্রসাদ। না আর একটু, না আর একটু খাই।
খাবি তুই? নিয়ে। আর একজনের বাড়ি নেমন্তন্ন ছিল, ওই যে ভোগী কাকা, তোর কাকাদের সাথে হাটে যায়, ওনাদের বাড়িও নিমন্ত্রণ ছিল। তোর মা গেছে, তোর মেজো কাকি গেছে, মেজো মা।
একটা গাজর
এ আর দিস না, খাবি তো তুই?
আমি একটুখানি খাবো।
এত খেলে নে, আমি এতটা খাবো না, এই মাত্র ভাত খেলাম। না না, খুব টেস্টি হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে। আর প্রসাদ তো ভালো হতেই হবে,
একদমই তাই।
ঠাকুরের প্রসাদ।
এই যে আমি টেস্ট করে দেখি, আমি তো করলাম।
হ্যাঁ
ভালো হলো।
ভালো, খুব ভালো, বলছি না, খুব সুন্দর। দেখ আমরা বাড়ি বসে ঠাকুরের প্রসাদ পেয়ে গেলাম, কি ভালো না বিজু?
এ দেখ মামুনি দি প্রসাদ কিন্তু খাচ্ছি। হ্যাঁ
আর খুব ভালো হয়েছে বলে দে।
ভালো আছে কিন্তু। না বললাম ঝাল ঝাল হয়েছে, বেশ ভালো লাগছে।
এমনি ঝাল নুন সবই ঠিক আছে, সাথে আবার তরকারি দিয়েছে, ওই সে তরকারিটাও আছে।
তরকারিটা কম পাঠিয়েছিস কিন্তু, প্রসাদ আন্দাজে তরকারিটা একটু বেশি পাঠানোর দরকার ছিল।
এই না মামনি তাও পাঠিয়ে দিয়েছে, দেখ মামা মামিদের জন্য, ভাই দাদাদের জন্য সবাই পাঠিয়ে দিয়েছে, তাও দেখতে হবে। আমরা তো যাইনি, তবু পেয়ে গেলাম বাড়ি বসে বসে প্রসাদ। প্রসাদ খাওয়ার ভাগ্যও থাকতে হয়, আমাদের ভাগ্য আছে, ওই জন্য বাড়ি বসেই পেয়ে গেলাম। এই যে এই পেঁপেটা তুই খা, এটা পেঁপে, পেঁপে খাবো না আমি, তুই খা,
আমি তো খেয়ে নিলাম, খাবো না বললাম,
খা তুই খা না। আরে কিচ্ছু হবে না, প্রসাদ আবার কি, প্রসাদ এইটুকু কোনো,
পেট লোড না, শেষ হয়ে গেছে, খাবো না বলে এদিকে।
আমিও তো খাবো না বলে কতটা খেয়ে নিয়ে, এই মাত্রই ভাত খেলাম, খেয়ে সবে বসলাম, বসে আবার এই তক্ষুনি খিচুড়ি আসলো, দিয়ে গেল, আবার প্লেটে বেড়ে নিয়ে বসে গেছি।
হুম
পেটে কত আর দেবো বাবা, খেতে খেতে তো মোটা হয়ে যাচ্ছি। না অন্য কিছু হলে খেতাম না, প্রসাদটা বলে খাচ্ছি, ঠাকুরের প্রসাদটা বলে খাচ্ছি, আর এই গরম গরম ওর জন্য খাচ্ছি।
সে বন্ধুরা খাবে নাকি শোনো?
বন্ধুরা খেলেও কিছু করার নেই, আর যদি খুবই খাওয়ার ইচ্ছা হয় তাহলে তো আসতে হবে। দেখ আবার তোর মা মেজমা গেছে, আবার ওখান থেকেও প্রসাদ আসে নাকি। আমাদের তো ভাগ্যটা খুবই ভালো, ওই জন্য শেষ হয়ে গেছে। আর খাবি?
না, অনেক খেয়ে নিয়েছি।
আমি অনেক খেয়ে নিয়েছি বাবা, আর খাবো না।
ওটা আঙুর ফল খেতে হবে।
একটু পেটটা রেস্ট দে
হ্যাঁ রেস্ট,
বাবা, আবার আঙুর ফল খাচ্ছে। এই তোর পেটে কত জায়গা রে, তুই ভাত খেয়ে এই প্রসাদ খাচ্ছিস, আবার আঙুর ফল, একটু রেস্ট দে তারপরে খা। আবার কুল আছে, কুল খাবি নাকি?
কুলো খাবো, সব খাবো।
হ্যাঁ
খাবো আঙুর ফল?
এই বন্ধুদের দেখে দেখে খা, লোভ দেবে তোর পেট ব্যথা করবে।
না না,
বন্ধুরা লোভ দেয় না, না বন্ধুরা খুব ভালো।
কেন এই কটা ধুয়ে দাও। এটা ফোচা করে নিয়ে।
এই যে আমাদের মহারাজা আঙুর ফল খাচ্ছে, মহারাজা সিংহাসন কই, রাজারা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খায় না।
হুম
বাহ বাহ বাহ
হুম
বাহ, খুব সুন্দর।
তুমি খাবা?
না আমি ওইভাবে খাবো না, আমি এমনি খেতে পারি, আমি এমনি খেতে পারি। দেখ এইভাবে নিয়ে এইভাবে।
এভাবে খেয়েটা মজা আসছে না হাতে ধরে।
আদৌ কি আমি খেলাম দেখতে পেলো কেউ?
হুম
আঙুর ফল আমি যে খেলাম দেখতে পেলো কেউ? খা তাহলে আঙুর ফল।
হ্যাঁ, ওই জেঠি বাড়ি আঙুর ফল গাছ আছে না রামনগর পাড়ায়?
কাদের বাড়ি আঙুর ফল?
হুম
আমি তো জানি না, তোর ওই জেঠিদের বাড়ি থাকতে পারে।
হুম। বাবুদাদের বাড়ি ছাদের উপরে আছে।
এই আঙুর ফল গাছ হয় এখানে?
হুম।
কি বলিস?
আমাদের স্কুলের ওখানে একটা বাড়িতে ছিল।
সেগুলো টক হয় মনে হয় না, মিষ্টি হবে না আঙুর।
টক টক।
যেমন এখানে তো কমলা লেবু মৌসুম্বি লেবু লাগায়, তো টক হয় ওগুলো।
হুম।
নে আর খাস না।